বিচার প্রার্থনা করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশের পরবর্তী আমরা সংক্ষিপ্তভাবে যে আলোচনার আয়োজন করা হয়েছে, এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি কুমিল্লা জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্য অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী। অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুমিল্লা আইনজীবী সমিতির বিজ্ঞ আইনজীবী ভাই বোনেরা আজকে আমাদের সামনে উপস্থিত আছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কুমিল্লা ইউনিটের সংগ্রামী সভাপতি, কুমিল্লা জেলা ও দায়রা জজ আদালতের বিজ্ঞ পিপি, আমাদের শ্রদ্ধেয় নেতা অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু ভাই উপস্থিত আছেন, বাংলাদেশ লয়ার্স কাউন্সিল কুমিল্লা।